دل میرا مشتاق ہے دیدار مدینہ تسلیم روضہ سمیل دل میں سکیلا اللہم صلی علیہ مولانا محمد وعلى آله سيدنا محمد حشر من ساتي بلا شر دست يا سے تحبك اللهم وتحبك على وتحبك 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 محمد محمد وتحبك ছুড়িয়া যাইব মায়ার বদ সারিয়া চকু দুইটি সাইয়া তাকব খালি হইব ভিন্দিরা আল্লাহ সাল্লে আলা জুড়ে

জনপ্রিয়ারা সাহাবীরা রহদয় রঙ্গীল বদলে আমরার নবীর দনদন সহিত জঙ্গ ও ময়দা সমানিত এই একবার আমরা শুক্রিয়া আদায় করি সারাই আলহামদুলিল্লাহ অবশ্য হাজ এদিন বড় দুঃখ লাগে বেজাল মানুষ বারে দাঁড়ানো অবস্থায় আছেন আপনারা যদি তুলারে আয়ত করেন মায়া করেন তুলা তোলা আগে দিয়ে আগ্রহ ক মানুষ জায়গা দেওয়া যার না রে দাবত দেব হয়েছে এরা দাবতি মেহমান হলে না দাবত দেব হয়েছে যার কারণে টাইন টাইন আইসেন টান রে বয়ার আপনারা সুযোগ করিয়া দিন দুঃখ লাগে এরা উবাত আসেন আস্তে আস্তে আই আপনারা বকুয়া বীতরে বইতে পারবা অবশ্যের হাজ আপনারা এই মহিল দীর্ঘ সময় তো আলোচনা চলে চলেন বালা বালা ওলামাই গনে কোরআন হদিসর ভিত্তিতে আলোচনা করছো না হোনারের বালালাত আমি শেষ সময় হোনারার খেদমতে উপস্থিত আমি আইজ যত ওলামাই কেরাম দাবত দিছে সারাতনে বয়সে হরু সারাতনে বয়সে হরু সাইজও বেশ বালা নাই রাখ বুঝাইছে আমি মসজিদও আইজ নয়া না আমি আরও দীর্ঘ কয়েকবার আইছি আমার বাইনতে বিশলা বাদ মা বেজান ওয়াজ করছি তৃতীয় বছর নমাজর ফজিলতো আলোচনা করিয়া গেছি ইনশাআল্লাহ ইয়াই আছে আমার আইজো আমারে এ দাবত দিছে ইনশাআল্লাহ দাওয়াত গ্রহণ করছি আল্লাহ আনি আহনারাজ সামনে আমার আপনারা যে ওয়া করে বইছেন যে কারি নজরুল ইসলাম আইসেন ওয়াজ হইব ওয়াজ আমার টাইম ওয়াজর ইন্ডাস্ট্রি নাই বুঝাইছেন মানুষ দোকানও যায় দোকানও যদি সামান থাকে মাল তাকে মানুষ এই দোকানও যাই নল ডাইল চানা মটর আছে তো বিভিন্ন ধরনের আইটেম আনয়। আমার মাঝে এইবিলাক কোনো সামান নাই বড় আলিমও নাই তবে আপনারা আলিমর লিস্ট আমার দাবত দিছেন শুক্রিয়া আদায় করিয়ার যদি মহান আল্লাহ রব্বুল আলমিনী আমার তৌফিক দান করেন তাহলে আপনারা সামনে আমি কোরআন হদিসর বৃত্তিতে আমার নির্ধারিত সময়ের ভিতরে কিছু আলোচনা করার চেষ্টা করম ইনশাআল্লাহ ওয়াজ হইল আল্লাহ দান ওয়াজ দান আল্লাহ যদি আমার সাহায্য করেন না আপনারা দোয়া করেন না তে আমার ক্ষমতা হইতো না আমি আওয়াজ বার করতাম পারতাম না ওয়াজ আজ বাবাইতি না বাবার সম্পদ থাকলে বাবা তাকতেও বাটিয়া দিন চেলে মেয়েরে দিন না মারা যাবার ঘরেও হরাইজর মাসলা শরীয় মাসলা অনুসারে বন্টন করিয়া দেবয় ওয়াজ এই রকম নয় ওয়াজ হইলো আল্লাহ দান কোনোদিন হইলে ওথ আজ আল্লাহ যোগাইয়া দেয় না কোনোদিন হইলে হেউর ওয়াজ আর বিলকুল ফুটে না হল না তবে আমি দোয়া রাওয়া মৌলা আপনার বন্দাগুণে বড় আশা করিয়া দাওয়াত দিছেন মৌলা আল্লাহ আপনার বন্দাগুনের সামনে আমারে কিছু সময় কোরআন হদিস আলোচনা করার তৌফিক দান কর সারা এখো আল্লাহ হুমামিন আল্লাহর সাহায্য আল্লাহর দয়া আল্লাহর মায়া ছাড়া মানুষ আগ্রহিত পারত এর কারণে আমরা আজ বিলভার রাঙ্গাউটি জামে মসজিদ মসজিদের ভিতরে বারিন্দায় আমরা বইছি ওয়াজর মহফিল আইছি এ গ্রামের মানুষ আইসেন গ্রামের মসজিদ কমিটির সেক্রেটারি সাহেব সভাপতি সাহেব ক্যাশিয়ার সাহ সদস্য হলরে ডরাইয়া আমরা আইসি মাতই না আমরা জানে ডরাইছি এই নইলে আমরার মালিক আমরার খালিক আল্লাহ কামুল হা কিমি ন আমরা দুনিয়ার জমিনও কোনো মানুষরে ডরাই মহিলা অংশগ্রহণ করছি না কোনো মানুষের দেখাইবার লাগি না একমাত্র আমরার মুখ্য উদ্দেশ্য হইলো আল্লাহ এবং আল্লাহর রবি মোহাম্মদে আরবি সাল্লাল্লাহ আলি সাল্লামরে হুশ ও রাজি করার উদ্দেশ্য আমরা এই জায়গাতে আইছি মহান আল্লাহ উপস্থিত এই জমিনু আল্লায় আমরারে মানব কুলে জন্ম দিছে আল্লাহ জমিনু আমরারে মানুষ জমিনু আল্লাহ এক দুই জাত মগলুক আল্লাহ পয়দা না আঠারো হাজার মখলুকাত আল্লাহ জমিন সৃষ্টি করছেন সুবাহান আল্লাহ এর মধ্যে দুই জাত আল্লাহ নির্ধারিত হরিয়া পয়দা করছেন কিতা বলে একমাত্র আল্লাহর এবাদতর জন্য সুবাহান আল্লাহ আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন ওয়াল্লা আল্লাহ জিন্নাত আর ইনসান দে একমাত্র আল্লাহর এবাদত খরার লাগে পয়দা জমিনও খালি জিন্নাতে আর ইনসানে আল্লাহ আল্লাহ খত্রাহ নিনা আরো কোনো জিনিসও করে সাব হল মাতি বাতুলা করে না জমিনও ইলা কোনো ছিজ নাই ইলা কোনো জিনিস নাই যে জিনিস আল্লাহর তস্মিতা তালিল করে না হন সুহান আমার মুখর মাত নাই ডাই নেবামে ওলামাই কেরাম হল মৌজুদ আছো আমি এক মাতো বানাইয়া খুঁই আর না ইনশাল্লাহ বানাইয়া খুঁইতাম ওনার চেষ্টা করম কোরআন হদিসর বিত্রে আলোচনা করতাম আমার আল্লাহ ফরমাই ওয়া ইন্ন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালা পৃথিবীর মাঝে এমন কোনো চিজ নাই এমন কোনো জিনিস নাই যে জিনিস আল্লাহ থসমিতাহ করে না শুভ আল্লাহ তাহলে বোঝা গেল গাছেওয়াল্লাহ তস্মিতাহালিল করে করে না মাসে আল্লা আল্লাহ করে জন্ত্র জান আর যা কিছু আছে প্রত্যেক জিনিস আল্লাহ থস্মিতাহালিল করে এর বাদেও আল্লাহ আঠারো হাজার মখলুকাতর মাঝে সম্মানী শ্রেষ্ঠ জাত আল্লাহ বনাইছে বানাইছে আমার বুজুর্গ আমার আল্লাহ ফরমাইল কোরআন শরীফের মধ্যে ঘোষণা করো আল্লাহ হৈতরা আমি ই জমিন ও মানুষ যাত্রে এত সুন্দর অবয়ব দ্বারা আমি আল্লাহ পয়দা হর্ষি হৌ আল্লাহ কারণ ও যথ মানুষ আমার সামনে আপনারা আবহাওয়া জান বাই মো টান চাইলে মায়া লাগে না এলাকা কোনো মানুষ আসেন নি যে বাই চাইতে খারাপ লাগে জি না এখানে বেগর তাও মুকে দিছে মায়া লাগে কারণ আল্লাহ রব্বুল্লা আলমিনে তান কুদরতি হাত দ্বারা মানুষের মুক্তমন্ডলাল্লায় পয়দা হস্ত এর কারণে যার বাই মানুষের চাই টান চাইলে মানুষের মায়া লাগে আল্লাহ ওখানো আমি এক মাসলা খাম সে আমরা কোনো কোনো সময় আমরার ছেলেরে আমরার মেয়ে নিজের বাইরে বনিরে খেও বিবি কোনো সময় জজ গুঠি গেলো রাগ উঠি গেলো রগে গুছাই গালত তাছ করে টাবল মারিয়া আখারে বাইং ফুলাই দেয় এখন আগে আগে ফটর জেলা নিগেটিভ উঠিত না না ওলা গালো নিগেটিভ বারই যায় না ইলা মারা যাইজ না গুনা কারণ আল্লাহর জাত ই বন্দারঘরে বেজার হয়ে যায় কারণ আল্লাহ কুদরতি হাত দিয়ে মানুষের মন্ডল পয়দা করছে আমার অনুরোধ হইল আমরা যদিও শাসন করা লাগে আমার বাইরে বনিরে ছেলেরে মেয়েরে বিবিরে তাহলে আমরা মারতাম না ইরাই দ্রইবনী সাহক বড় আস্তে হইলা জি হয় কারণ আজ ই আজ হাদে ই এলাকার মা বই হলে আমার লাগে আলেদা দোয়া করব কারণ কিটা আই যাবার বাদে যদি আই দিলা হে উত্তম মধ্যম দিয়াও জানি আর না কারণ মাকরিবর বাদে যদি চা মিলে না ইটা দেবাও লাগে ইটা রুটিন আছে খেয়র খেয়ার রুটিন হিসাবে ইটা আছে মাগরিব বাদে খবর লাগে ও বাড়িতে গেলে জিকাই বাজে আই নজরুল ইসলামে যে খলায় এ আসলায় বলে দূর ইথা তো মূল্যায়ন ওলা কারণ যদি কন জি বলে তো ইরাই আছে নি মাদানে কিতা ঘটলা বুঝেছে এর কারণে হুর্সর বা মুসলমান আল্লাহ আমরা রে অত জাত আল্লাহ বানাইছে আমরা এই জমিনও আল্লাহরে ডরাইতাম আল্লাহরে বয় করতাম জমিনও কোনো মানসরে ডরাইতাম না বলে না একমাত্র জানে ডরাইতাম ইনখে আল্লাহ যে বন্দায় আল্লাহরে ডরায় এ বন্দায় আল্লাহারে রাজি হিল সুবাহান আল্লাহ ঔ সময় বন্ধায় আল্লাহারে দরায় যখন বন্ধার শেষ সময় আই যায় মানুষ বিভদ ভরিয়া মসিবত ভরিয়া সমস্যা ছড়িয়া বেমার ভরিয়া ঔ সময় বন্ধায় শেষ সময় আল্লাহর দরবার খান্ডে রা মৌলা আমার ষাট বছরের জীবন অতিবাহিত হয়ে গেছে আল্লাহ আর মনে আমার সময় নাই আমার এনার্জি লস হয়ে গেছে শরীর দুর্বল হয়ে গেছে আল্লাহ তুমি ছাড়া আমার যাইবার জায়গা নাই খুঁইবার জায়গা নাই ও মাহভুত তুমি আমার মাফ করে দাও আয় রে হাই আমরা জমিনতবা খরিণা খরি চাহবখন তৌবা তৌবা বলতে মেকুরও বুঝাইছেন বুঝাইছে কারণ মেকুর আছে না নি বাড়ি সবজিত মাছ খালি গরু তৈয়াখালি গর্বাইছে তারে বালিশ গিয়া দেখুন ঊলাইল ইয়া ইউ ইউটাউন গিয়া হারছে ইউ টাউনিং গিয়া হাসছে এখন কিতা কর্তা হৈতরা আয় মাপ পাইবে আবার বাদে আপনার ও জেঠা বাইলা ও মাত্রা বারে গে খালি তা করে হরা আইতাম না ফিরিয়া ইয়ার তাই রুমও যাইতাম আর যদি আবার শুনে দুলুম করছে ইলা তৌবা হর লেখা মাইতাম তৌবা তৌবা তৌবার মতন তৌবা হরা লাগবো বন্দা তৌবার দরজা মানুষের মৌতর আগ পর্যন্ত আল্লাহ খোলা রাখে দিছেন আল্লাহ তাই বলিয়া আমরার দেশও আমরার সমাজও দেখা যায় আমরার মাঝে কিছু মানুষ আগে হুসে বুদ্ধে তাকতে বন্ধায় তৌবা করলিমার তলকিন দেবা বরলা ইা ইল্লাহো মোহাম্মদুর রসুল্লাহ ও সময় হইবা যে ইমাম সাহ আব্বারে তোরা তৌবা করাইলাক সময় আব্বা বর্তমানে বিল হওয়ার তাক মাত্র না আমি আবহ আজক আছি না আমি আবহ আজও আছি না আপনারারে সফটওয়্যার মারিয়ার গত বছরী গুর বাইরা সরাইয়া বুঝতেছে জ্বলা উঠিব মোৰ লাই কয় কাৰণ সেইদিন আমাৰ হজৰতে ফোন কৰি কৈছা হুজুৰ দুই তিন মেচাবে আমাৰে ৱাজ দিয়া কৈছে কিছু বোল দৰ্ত হৈ লাম তেখনে দল নালাগিল বোলে দৰ্চিনা জিকাইলাম যে শুনা কিছু দিয়া কৈছোন শস্য লাগিলেদি মই আমাৰ বোল ধৰি দিয়ক বোলে দল লেখি থৈ বোলে মানে আমাৰ আলিম চিন এইখন বজাৰ হ'লা চলে বুধাইছ বজাৰ ওলা চলেন না এর কারণে আমি আপনার সফটওয়্যার মারিয়াত তোলা বাদে আমি আপলোড আপনার আপনারার কাছে অনুরোধ ডাউনলোড করবা ও আজ আজ ইনশাল্লাহ আই ইনশাআল্লাহ আই আইতাম আসলো খাটি না করছি খাইল হয়েছি ঠাইমে গিয়া হইতাম না কারণ মানুষই লইল এর কারণে কিছু আলোচনা করবো আমি আপনার সামনে একটা টপিক নিয়া যায় তার নাম হইল তৌবা ঠিক আছে না তৌবাহবার ফজিলত কিতা তৌবার উপহারিতা কিতা করলে মানুষের লাভ হয় না লস হয় লাভ হয় করলে মানুষের লাভ হয় তৌবা বন্ধায় পাহাড়ের মতন যদি গুণা করিলায় আর আল্লাহর দরবার যদি বন্ধায় খালিস নিয়তে খালিস নিয়তে আন্তরিকতার সহিত যদি বন্ধায় আল্লাহ দরবারে তৌবা করিলায় মুহূর্তর মাঝে আল্লাহ বন্দার তৌবারে কবুল করবা আর জীবনের সমস্ত গুণ আল্লাহ করে দেন কারণ আসানৌবার দরজা মৌতোর আগ পর্যন্ত কোলাস এর কারণে মৌতর আগে যা হাম কাম নাই আমরা আর যদি হারিনাতে নাতে রোজানা আমরা ফাঁসটা বার তৌবাহ করতাম আল্লাহ তৌফিক দান করতে হোক আল্লাহ আমি কারণ তৌবা করলে মানুষের লাভ হয় তোবা করলে মানুষক দিলর আল্লাহ এলায় ছুটাই তৌবা করলে মানুষ ইজ্জতি বনে তৌবা করলে মানুষের দরজা বাড়ে তৌবা করলে মানুষের মায়া বাড়ে যে বন্ধায় তৌবা করবা যে বন্ধায় হুলুসিয়তর সহি তৌবা করবা আল্লা আল্লাহ করবা জিকির আসকার করবা এনর গ্রামও দাম আছে এনর বাড়ির দাম আছে মার কাছে ইজ্জত আছে বাবার কাছে সম্মান আছে বিবির কাছে মহব্বত আছে এলাকার মাঝে ইজ্জত আছে খুন আছে মহান আল্লাহ আমরা তৌবা তৌবার মতন তৌবা করতে পারি না আর যদি সম্ভব না হয় তাহলে আমরা রোজানা পাঁচ সপ্তর নমাজ ভরিয়া বাদ আল্লাহর দরবার করতাম আমার বিশ্বাস করার লগে লগে আল্লাহ বন্দার জীবনের গুণা মাফ করে দিলেন আল্লাহ এই পৃথিবীর মধ্যে সর্বপ্রথম আল্লাহ যে মানব পয়দা হসই নইন খে পৃথিবীর মধ্যে সর্বপ্রথম মানবৈলা আবুল বসর আমরা সারার বাবা হজরত আদম আলু আমার বুঝ أمر الله الْقُرآنَ ان شريف رمد يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس وَاحِدَةَ خلقكم من نفس وَاحِدَةَ وخلق منها زوجها وبث زوجها وبث منه আমার ওয়ানসা আমালল্লাহ কোরআন শরীফের মধ্যে فرمাই ইয়া আইয়ুহাল্লাসুতাকু হে দুনিয়াবাসী মানুষসকল হে দুনিয়ার মানব মণ্ডলী গল এই জমিনের মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিনরা তোমরা ডরাও আওয়াজ করে দি ক্লিয়ার জাননা না আমি বুঝি লাইছি বেমান কিছু খম জারাইতা খম গেলেও বাদ না গেল আমরা